Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা মজাদার রেসিপি নিয়ে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে সর্ষে দিয়ে মাছের বাটনা। তোমরা অবশ্যই কিন্তু এটা খেয়েছো, কিন্তু এভাবে করে খেয়ে দেখবে সত্যি খুব অসাধারণ লাগবে। বাঙালির গরম ভাতের সাথে এই মাছের পোস্ত বাটনা কিন্তু খুবই খেতে সুন্দর আর সুস্বাদু হয়ে থাকে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা করার জন্য প্রথমে মাছ নিতে হবে, আর এর জন্য আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে এবারে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। তো চলো এবারে তেলেতে আমি এগুলো একদম ডাইরেক্ট ভেজে নিই। কড়া তেলের মধ্যে আস্তে আস্তে করে আমি মাছগুলোকে বসিয়ে নিচ্ছি। কম কম করে মাছ ভেজে নেব। মাছ ভাজা তো তোমরা কম বেশি সকলেই জানো। তো চলো মাছগুলোকে আগে ভেজে নিই। মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এখানে আমি কেটে রেখেছি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এরপরে পোস্তটাকে বেটে নেব। আর এদিকে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর সেজন্য আমি মাছটাকেও তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু শিলেতে কিন্তু পোস্ত দেওয়া হয়েছে, আর পোস্তটাকে কিন্তু খুব সুন্দর করে বেটে নেব। এরপরে দিয়ে নেব লবণ, দেব কাঁচা লঙ্কা, দেব পেঁয়াজ কুচি। এবারে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু খুব মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু দেখবে অবশ্যই শেষ পর্যন্ত, সবাইকে কিন্তু খুবই ভালো লাগবে। আর তোমরা তো নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে আমাদের রেসিপিটা কি। আমাদের রেসিপিটা হচ্ছে মাছের পোস্ত। এবারে টমেটো দিয়ে নিয়েছি, আর এবারে এটাকে ভালো করে ভাজতে দিতে হবে। এরপরে এতে দিয়ে নেব হলুদের গুঁড়ো, আর এতে লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নেব পোস্ত বাটা, তোমাদেরকে দেখিয়েছিলাম।
তোমাদেরকে দেখিয়েছিলাম যে পোস্তটাকে বাটছিলাম আমি, আর সেজন্য পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস বলে রাখি, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমার কিন্তু এই মশলা কষাটা কিন্তু হয়ে গেছে। এবার এতে জল নেমে দেবো, সামান্য পরিমাণ কিন্তু জল দিয়ে নিলাম। এরপর এটা ভালো করে ফুটে গেলে এরপরে আমি মাছগুলো দিয়ে নেব। এবারে দেখতেই পাচ্ছ এটা কিন্তু ফুটে গেছে, আর আমি এতে মাছগুলো তুলে নেব। মাছেতে অনেকটা পরিমাণে রসটা টেনে নেবে, তোমরা তো জানো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাখানো হয়ে গেছে। এবার এটাকে ফুটতে একটু সময় দিতে হবে। এবারে উপর থেকে আমরা একটু সামান্য সরষার তেল ছড়িয়ে দিব, তাতে স্বাদটা আরো দ্বিগুণ হবে। ব্যাস, এবারে এটাকে আমরা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি সর্বদা সিম্পল এবং সাধারণ সাধারণ খাবারগুলোই তোমাদের সামনে তুলে ধরি, কারণ সবাই কিন্তু অল্প খরচে আর কম সময়ের মধ্যেই কিন্তু করে নিতে পারো। এখন থেকে কিন্তু পোস্তুর একটা খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে, একটা সেন্ট বেরিয়েছে। তোমরা ধনে পাতা থাকলে চাইলে ধনে পাতাও দিতে পারো, বাট আমি কিন্তু খুব সাধারণভাবেই করলাম। ফ্রেন্ডস, আমাদের কিন্তু হয়ে গেছে। চাইলে তোমরা একটু শুকিয়ে নিতে পারো কিন্তু, বাট এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর সেজন্য আমি কিন্তু এরকম অবস্থায় এটাকে নামিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা একদম নামিয়ে নিই। তো ফ্রেন্ডস, আমাদের এই রেসিপিটা কিন্তু আজকে রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর বন্ধুরা কি বলবো, এখন দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট ছড়িয়েছে বাঙালির গরম ভাতের সাথে এই মাছের বান্না পোস্ত কিন্তু খুব কিন্তু খেতে কিন্তু স্বাদে কিন্তু অনন্য। তোমরা কিন্তু চাইলেই কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু করে নিতে পারো। আর তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে।